বিএনপি সরকারের মন্ত্রিসভায় সুযোগ পাচ্ছেন কারা? মন্ত্রিসভার আকারই বা কেমন হবে? এটা নিয়ে এখন কৌতূহল বিএনপির অন্দরমহল থেকে সাধারণের মাঝেও। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠনের দ্বারপ্রান্তে বিএনপি। দলটির বিভিন্ন সূত্র এবং অভ্যন্তরের কানাকানিতে ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে কাদের গাড়িতে উঠতে যাচ্ছে রাষ্ট্রীয় পতাকা। নতুন বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন তারেক রহমান, এটা সবারই জানা। প্রথমবার সংসদ নির্বাচনে অংশ নিয়ে বিজয়ী হয়ে সরাসরি প্রধানমন্ত্রী হচ্ছেন তিনি। গণভোটে হ্যাঁ বিজয়ী হওয়ায় উচ্চকক্ষ এবং রাষ্ট্রপতির নির্বাচনের ক্ষেত্রে রয়েছে জটিল সব সমীকরণ। তারপরও সহজভাবে বললে বলা যায়, রাষ্ট্রপতি, স্পিকার, উচ্চকক্ষ মিলিয়ে বেশ কয়েকটি নাম জোরালোভাবেই উচ্চারিত হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর মঈন খান, খন্দকার মোশাররফ হোসেন, নজরুল ইসলাম খানের নাম বেশি উচ্চারিত হচ্ছে রাষ্ট্রপতি, স্পিকার আর উচ্চকক্ষের প্রতিনিধি হিসেবে। মন্ত্রিসভায় সুযোগ পেতে পারেন বিএনপির জনপ্রিয় বেশ কয়েকজন নেতা এবং তরুণরা। থাকবেন বেশ কয়েকজন টেকনোক্র্যাট মন্ত্রী, যারা সংসদ সদস্য নির্বাচিত হননি কিন্তু সুযোগ পাবেন মন্ত্রিপরিষদে। আকারের উপর নির্ভর করবে কতজন সুযোগ পাচ্ছেন মন্ত্রিপরিষদের তালিকায়। তবে প্রাথমিকভাবে যাদের নাম বেশি উচ্চারিত হচ্ছে তাদের মধ্যে রয়েছেন মির্জা আব্বাস, আমীর খসরু মাহমুদ চৌধুরী, সালাহ।